হাই ফ্রেন্ড, আপনারা দেখছেন Asha sound official YouTube channel. তো আজকে যাচ্ছি রায়না। তো এখানে বিট্টু সাউন্ডের মাল চেকিং আছে, 30 মাল। তো বড় মেশিন দিয়ে বাজছে এবং যে দেখাচ্ছি কেমন কি বাজছে না বাজছে। আর ওখানে ডেক মিস্ত্রি হিসাবে এসেছে বাপি সাঁতরা, ক্যাবিনেট মিস্ত্রি এসেছে হ্যাপি সাঁতরা, আর পার্থ সাঁতরা মানে সাউন্ড সম্রাটের যিনি মালিক আছেন সেও এসেছেন। তো তিনজন এসেছেন মেমারি কৈলাসপুর থেকে, ডেক মিস্ত্রি বাপি সাঁতরা, ক্যাবিনেট মিস্ত্রি হ্যাপি সাঁতরা আর সাউন্ড সম্রাটের মালিক পার্থ সাঁতরা। তো দেখো কেমন কি বাজছে, বাপি সাঁতরা বাজাচ্ছে এবং ডেকের কাজ করছে। তো দেখো কেমন কি বাজছে, দুটো 5K এবং দুটো 4K দিয়ে বাজছে এবং একটা 5K extra আছে। তো দেখো কেমন কি বাজছে, সবাই দেখতে থাকো। আর যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো দেখতে থাকো।
সামনে থেকে পালিয়ে যা। দেখছিস না বস বলছে বস, কি কম্পিটিশন করবি এই বিট্টু সাউন্ডের সাথে? ওরে পাগলা, ভুল করেও আসিস না, তা না হলে আমার পাচ্ছিস না তো বাড়ি চলে যা। তোর এলাকায় তোকে কুত্তার মতো হারাবো, কিচ্ছু করতে পারবি না। Bittu sound, Bittu sound, Bittu sound, Raina, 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 hospital মোড়, হসপিটাল মোড়, হসপিটাল মোড়, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান।
সব ওভারলোড মেরে দিচ্ছে, ওভারলোড মেরে দিচ্ছে, ওভারলোড মেরে দিচ্ছে, ওভারলোড মেরে দিচ্ছে। এখানে স্ট্রেঞ্জার নতুন মেশিন কিনবে বলছিল যে, কোনটা ওভারলোড মেরেছে? নিচের দুটোই মেরে দিচ্ছে 5K করে। 5K ভালো লাগে মারা, 4K।
আমি হলাম বিট্টু সাউন্ড। আমি ম্যালেরিয়া নয় আর করোনাও নয়, আমি একটা বিষাক্ত ক্যান্সার। হাতে ছুলে হাত পা দিতে হয় আর পায়ে ছুলে পা। শুনে রাখ, এই বিট্টু সাউন্ডে বেসের আওয়াজ তোর মনের ভেতরে যদি একবার ঢুকে যায়, তুলবরে সালা তোকে জ্বলন্ত আগুনের চিতায়। বলো হরি হরি বল।